এখানে দেখাও। হ্যাঁ দাঁড়াও, আমি একটু আগে শাড়ি পরে আসি, তারপরে ঠিক আছে। চুলটা বাঁধলেই হয়ে যাবে, আমার সাজ রেডি। আমার সাজে রুল মানে চুলটাই মেন রোল প্লে করে আর কি। তো সাজবো, চুলের জন্য কিছু করবো না, এটা তো হতে পারে না। এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। কদিন জ্বর ছাড়াতে পারিনি, আবার জ্বর পড়ে গেছে। দুদিন ভিডিও আপলোড করতে পারিনি কারণ আমার ফোনটা ভেঙে গেছিল হাত থেকে পড়ে। আজকেই সারিয়ে নিয়ে এলাম। পুরো চুলটা ভালো করে আজকে ছাড়াতে পারবো না, তাহলে অনেক দেরি হয়ে যাবে। পুজোটা দুদিন না আসলেই চুলে চুলও উঠছে। আরে ছাড়ছে না, বলে খুব রাগ হয়। মোটামুটি ছাড়ানো হচ্ছে, তবে আজকে চুল কিন্তু ছেড়ে রাখবো না, চুল আজকে আমি বাঁধবো না,
তুমি কি শুধু একটা ক্লিপ লাগিয়ে নেবে?
শুধু ক্লিপ লাগিয়ে নেবো। ঠিক বলেছিস।
চলো তাহলে ক্লিপ লাগিয়ে যাই আমরা পুজোতে।
হুম
আমাদের আগের বছরের কার্তিক ঠাকুরটাকেই পুজো করা হবে।
হুম ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, চলো।
ঠিক আছে, চলো চলো পুজো শুরু করি।
হ্যাঁ, শুভ কার্তিক পুজো।
সবাইকে শুভ কার্তিক পুজো। আমরা এবছর নিজেরা বাড়িতে দিচ্ছি, সামনে বছর ভালো করে উদযাপন করা হবে। সামনে বছর চার বছর হবে, তাই তো?
হ্যাঁ।
তাহলে ঠাকুরের ভোগে আজকে কি কি দিয়েছি বলো তো? আজকে দিয়েছি লুচি, সুজি, ওদিকে আলুর দম, এদিকে হচ্ছে এটা হচ্ছে ছানার আহ মানে কোপ্তা, ছানার কোপ্তার কারি। যদি ওটা আমার ছেলে বানিয়েছে, এটা হচ্ছে ছানার কোপ্তার কারি, এটা আমার ছেলে বানিয়েছে, ওটা আলুর দম, লুচি, সুজি এগুলো আমি করেছি। এই একটা ছোট আয়োজন করেছি এবারের মতো। সামনে বছর বড় করে চার বছরে উদযাপন হবে। আমার তখন আমার মেয়ে জামাই থাকবে সবাই। তোমরা সবাই জানো যে আমার মেয়ে কোচবিহারে এখন পড়াশোনা করছে, ওখানে আছে, কিন্তু আমরা ও আসতে পারেনি, ছুটি পায়নি, কিন্তু আমরা পুজোটা এবারে দিয়ে দিচ্ছি। এদিকে আমি দিচ্ছি, এদিকে ওর শাশুড়িও দিচ্ছে ওদিকে। তো তোমরা সঙ্গে থাকো পুজোতে। এখানে সব সরঞ্জামগুলো দেখো।
আমাদের কাছে আসছে।
আজকে আমাদের আমার সঙ্গে আমার শাড়ি, ব্লাউজ আর কার্তিকের সব সাজে একই হয়ে গেছে, লাল হলুদ কালার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, লাল হলুদ।
আমার কলাতে সিঁদুর দিয়ে কেন?
সিঁদুর এনেছি এখানে?
পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার লুচি ভাজতে যাবো। কয়েকটা লুচি ভাজা বাকি আছে। এই আজকে আমার লুক, এই সেজেছি। অনেক দিন পর সাজলাম, অনেক দিন পর। তো যে কটা লুচি ভাজা বাকি, চলো ভেজে নিই, সবাইকে প্রসাদ দিতে যেতে হবে। তো টাটা, আবার পরের ব্লগে দেখা হবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।